যে কোনো একটা কোণ উল্লেখ করা থাকলে তার বিপ্রতীপ কোণ যদি বলে তাহলে সেটাই আনসার। আজকের ভিডিওতে আমরা একটা কনফিউশন ক্লিয়ার করব। তিরিশ ডিগ্রি কোণের বিপ্রতীপ, সম্পূরক এবং পূরক কোণ কত ডিগ্রি হবে সেটা নির্ণয় করে দেখাইতে হবে। তো প্রথমত আমরা আসি যে বিপ্রতীপ কোণ, আমরা যদি এই সংজ্ঞাগুলো না জানি তাহলে কিন্তু আমরা কখনোই আমাদের এই কোণগুলো নির্ণয় করতে পারবো না। বিপ্রতীপ, সম্পূরক এবং হচ্ছে পূরক, আমাদের আগে এই কোণের সংজ্ঞাগুলো আগে আমাদেরকে ক্লিয়ার হইতে হবে যে এর সংজ্ঞাগুলো এক্সাক্ট সংজ্ঞাগুলোকে। তো প্রথমে আসি বিপ্রতীপ কোণে। বিপ্রতীপ কোণ কি? যদি দুইটা রেখা পরস্পরকে ছেদ করে, যেমন আমি যদি নামকরণ করি যে এটা একটা রেখা এ বি আর এটা হচ্ছে সিডি, এ বি এবং সিডি এই দুটা রেখা যদি পরস্পরকে ছেদ করে তাহলে এই যে ছেদ বিন্দু হলো, এই ছেদ বিন্দুতে টোটাল কয়টা কোণ উৎপন্ন হয়েছে? এইখানে কোণ উৎপন্ন হয়েছে এ একটা, এ একটা, এ একটা আর এ একটা, টোটালে চারটা কোণ উৎপন্ন হয়েছে। তো এই যে চারটা কোণ উৎপন্ন হলো, এই একটা কোণের <clears throat> সম্মুখীন দিকে, এই সম্মুখীন দিকে যে কোণ উৎপন্ন হবে এইটাকে এর বিপরীত কোণ এবং এইটাকে এর বিপরীত কোণ বলা হবে। আমি যদি মাঝখানে এটাকে যদি ও দিয়ে চিহ্নিত করি, এটাকে যদি ও দ্বারা চিহ্নিত করি, তাহলে এখানে কোণ এ ও ডি সমান বিপ্রতীপ কোণ সি ও বি, আর একটা কি কোণ এ ও সি সমান বিপ্রতীপ কোণ, এটা হচ্ছে বি ও ডি বা ডি ও বি, যেটাই বলেন না কেন সেটাই কারেক্ট। এ ও ডি, এই যে এ ও ডি এই কোণটা সমান হচ্ছে সি ও বি, সি ও বি এই কোণটা, আর এই যে কোণটা স্টার মার্ক করা এই কোণটা এ ও সি, এটা যেটা সেটা হচ্ছে বি ও ডি, এই যে বি ও ডি বা ডি ও বি এর সমান। অর্থাৎ আমাকে বিপ্রতীপের শর্তই হলো দুইটা রেখা পরস্পরকে ছেদ করাইতে হবে। তো আমি এই একটা রেখা একটা রেখা ছেদ করিয়েছি, ছেদ করিয়ে আমাদের বলেছে যে এই চারটা কোণ উৎপন্ন হলে চারটা কোণের যে কোনো একটা কোণের তার সম্মুখীন দিকে, এর সম্মুখীন দিক মানে এর সামনের যে দিকে, এর ঠিক এর সম্মুখীন দিক বা বিপরীত দিক যেটা বলেন না কেন, এর সামনে তো এই আছে, আবার এর বিপরীত পাশে কিন্তু এই কোণে আছে। তো এর বিপরীত পাশে বা সম্মুখীন দিকে যে কোণটা উৎপন্ন হয় সেই কোণটা হচ্ছে আমাদের বিপরীত কোণ। এবং আমি এখানে কিন্তু একটা সমান চিহ্ন ইউজ করেছি, সমান চিহ্ন ইউজ করেছি, অর্থাৎ এই যে কোণের মান আর এই যে কোণের মান দুটো সমান হবে। এখন এইটা যদি আমার তিরিশ ডিগ্রি হয়, এটা যদি তিরিশ ডিগ্রি হয় তাহলে এই যে কোণটা তিরিশ ডিগ্রি হতে বাধ্য। আচ্ছা, এটা তিরিশ হলে এটা কত হবে? এটা একশো পঞ্চাশ ডিগ্রি, তাহলে এটা একশো যদি একশো পঞ্চাশ ডিগ্রি হয়, এটা একশো পঞ্চাশ ডিগ্রি হয়, তাহলে এটা আমার একশো পঞ্চাশ ডিগ্রি হতে বাধ্য। তাহলে আমরা তিরিশ ডিগ্রি কোণের বিপ্রতীপ কোণের মান কত? তিরিশ ডিগ্রি কোণের বিপ্রতীপ কোণের মান হচ্ছে বিপ্রতীপ কোণ হলো তিরিশ ডিগ্রি। তাহলে যে কোনো একটা কোণ উল্লেখ করা থাকলে তার বিপ্রতীপ কোণ যদি বলে তাহলে সেটাই আনসার। এখানে আমাদের ভুল হওয়ার মনে হয় আর কোনো চান্স নাই। তাহলে একটা আমরা ক্লিয়ার করে ফেলেছি, বিপ্রতীপটা ক্লিয়ার করে ফেলেছি। আমরা যেটাই শিখবো প্রথমে সংজ্ঞা শিখবো এবং তার উদাহরণ দেবো, তাহলে আমাদের মনে হয় না সমস্যা হওয়ার কথা। আচ্ছা, এখন আসি সম্পূরক এবং পূরক। আচ্ছা, সম্পূরক এবং পূরক অনেকাংশে আমাদের দেখতে একই রকম লাগছে। একটা সম্পূরক একটু বেশি আমাদের উল্লেখ আছে, এটা হচ্ছে সম্পূরক, এটা বেশি উল্লেখ আছে, পূরক, তাই না? আচ্ছা, মনে রাখতে হবে যদি আমাদের দুইটা কোণের যোগফল, যদি দুইটা কোণের যোগফল নাইনটি ডিগ্রি হয়, আমরা মনে করে নিলাম যে এটা হচ্ছে চল্লিশ ডিগ্রি, এটা হচ্ছে পঞ্চাশ ডিগ্রি, তাই না? দুটো যোগ করে কি নাইনটি পাচ্ছি? এখানে এটা হচ্ছে পঞ্চাশ ডিগ্রি আর চল্লিশ ডিগ্রি সমান কত হচ্ছে? এটা হচ্ছে নব্বই ডিগ্রি। আর নামকরণ করি, এটা ও দেই, এটা এ দেই, এটা বি দেই, এটা সি দেই। তাহলে এইখানে আমাদের ও বি যেটা দেওয়া আছে, এই ও বিটা কি? এই ও বিটা কিন্তু আমাদের সাধারণ বাহু, তাই না? ও বিটা হচ্ছে সাধারণ বাহু, ও বি হলো সাধারণ বাহু। আচ্ছা, আর এইখানে আমার কোণ হচ্ছে কয়টা? কোণ হচ্ছে কিন্তু দুইটা, তাই না? আচ্ছা, মনে রাখতে হবে যে আমরা কিন্তু আলোচনা করছি মূলত পূরক কোণটা নিয়ে, আমি সম্পূরক একটু পরে যাচ্ছি, আগে পূরকটা নিয়ে আলোচনা করিনি, পূরকটা নিয়ে আলোচনা করতেছি। তো যদি দুইটা কোণের যোগফল আমার নাইনটি ডিগ্রি হয়, দুইটা কোণের যোগফল যদি নাইনটি ডিগ্রি হয়, তাহলে সেই দুইটা কোণকে একটাকে অপরটির পূরক কোণ বলা হবে। তাহলে এইখানে কোণ সিও বিটা কার পূরক কোণ? কোণ বিও এ বা কোণ এ ও বি এর পূরক কোণ। অর্থাৎ আমি যদি লিখে দিই একটু বিষয়টা, তাহলে কোণ এ ও বি সমান আমরা এখানে লিখে দিতে পারি যে পূরক কোণ বিওসি, এ ও বি সমান বিওসি, এটা হচ্ছে পূরক কোণ। যখনই এই পূরক কথাটি আসবে আমাদের মাথার ভিতরে এই নাইনটি ডিগ্রি এটা চিন্তা করে নিয়ে আসতে হবে। এখন আমাদের প্রশ্ন ছিল যে তিরিশ ডিগ্রি কোণের বিপরীত কোণ কত, তাহলে যোগফল কত হবে? যোগফল নাইনটি হবে। তাহলে নাইনটি থেকে আমি যদি তিরিশ ডিগ্রি বিয়োগ করে দিই কত থাকে? ষাট ডিগ্রি থাকে, তাই না? তাহলে আমাদের এইটুকু যদি তিরিশ ডিগ্রি হয় তাহলে বাকি কোণটা কত? নিশ্চিত ষাট ডিগ্রি হতে বাধ্য। তাহলে তিরিশ ডিগ্রি কোণের পূরক কোণ কত? ষাট ডিগ্রি। তাহলে তিরিশ ডিগ্রি কোণের পূরক কোণ হচ্ছে ষাট ডিগ্রি। আমার মনে হয় পূরক কোণ নিয়েও আর কোনো কনফিউশন থাকার কথা নয়, ঠিক আছে, মনে থাকবে? আচ্ছা, এই পূরক কোণে যখন যেমন একটা সাধারণ বাহু হয়েছিল, তাই না? এই সম্পূরক কোণের একটা সাধারণ বাহু হবে, যে সম্পূরক কোণটা হবে সেই সম্পূরক কোণের একটা সাধারণ বাহু হবে, এবং সেটা কেমন করে হবে আমরা একটু দেখাই। যে পূরক কোণে যেমন আমরা বলেছিলাম দুইটা কোণের যোগফল হচ্ছে ষাট ডিগ্রি, সম্পূরক কোণে দুইটা কোণের যোগফল হবে একশো আশি ডিগ্রি। পূরক ছোট, এই জন্য এটা হচ্ছে নাইনটি, সম্পূরক একটু বড়, এই জন্য এটা হচ্ছে একশো আশি ডিগ্রি। মনে রাখার একটা শর্ট ওয়ে আর কি। আচ্ছা, তো আমরা বলতেছি দুইটা কোণের যোগফল কত হবে? দুইটা কোণের যোগফল হবে হচ্ছে আমাদের আহ একশো আশি ডিগ্রি। তো এইটুকু যদি আমি তিরিশ ডিগ্রি বলি এবং আমি যদি নামকরণ করি, এটা হচ্ছে ও, এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, এটা হচ্ছে সি, তাই না? আচ্ছা, তাহলে আমাদের এ ও বি এটা তিরিশ ডিগ্রি, তাহলে বাকি যেটুকু আছে এটুকু কত হবে? নিশ্চিত এইটুকু আমার একশো পঞ্চাশ ডিগ্রি হবে, কারণ আমার টোটালটা বি ও এ এটা একটা সরলরেখা এবং এইখানে যে কোণটা উৎপন্ন হবে, এইখানে যে কোণ উৎপন্ন হবে সেই কোণটা হচ্ছে একশো আশি ডিগ্রি। তাহলে এইটুকু তিরিশ হলে বাকিটা নিশ্চিত আমার একশো আশি থেকে তিরিশ বিয়োগ, তার মানে একশো পঞ্চাশ ডিগ্রি। তাহলে আমার বি এখানে আমরা লিখতে পারি যে কোণ এ ও সি সমান সম্পূরক কোণ এখানে হচ্ছে সি ও বি বা বি ও সি, যে কোনো একটা লিখতে পারি, অসুবিধা না। যে দুইটা কোণের যোগফল যদি একশো আশি হয়, পরস্পর দুইটা সন্নিহিত দুইটা কোণের যোগফল যদি একশো আশি ডিগ্রি হয় তাহলে সেটা হচ্ছে সম্পূরক কোণ। তাহলে এখানে একশো পঞ্চাশ আর তিরিশ যোগ করলে একশো আশি হচ্ছে, অবশ্যই হচ্ছে। এই জন্য তিরিশ ডিগ্রি কোণের সম্পূরক কোণের মান হচ্ছে একশত পঞ্চাশ ডিগ্রি। তাহলে তিরিশ ডিগ্রি কোণের বিপ্রতীপ কোণ তিরিশ ডিগ্রি, সম্পূরক কোণ একশো পঞ্চাশ ডিগ্রি এবং পূরক কোণ হচ্ছে ষাট ডিগ্রি।